নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আজকে একটা নতুন কিছু নিয়ে। নতুন কিছু মানে একটা গল্প শোনাবো, অবশ্যই রূপকথার গল্প, সঙ্গে বাচ্চারাও রয়েছে, খুব মজা পাবে। আমার গল্পের নাম ফুলঝুরি। একটি গ্রামে একটি কুমোর এবং একটি কুমোরনি থাকতেন। সবাই জানে কুমোর অর্থাৎ যারা মাটির হাঁড়ি কলসি তৈরি করে তাদেরকে বলা হয় কুমোর, এবং কুমোরের যে স্ত্রী তাকে বলা হয় কুমোরনি। যাই হোক, তাদের খুব অভাব অনটনের সংসার, কোনো রকমে মাটির জিনিসপত্র বিক্রি করে তাদের দিন গুজরান হয়। এদিকে কুমোরের এই অভাবের সংসারে তিন তিনটি মেয়ে। কুমোরনি আবার গর্ভবতী হন। কুমোরের চিন্তায় আর ঘুম আসে না। এমনিতেই অভাবের সংসার, কোনো রকমে দিন চলে, তার উপর আবার তিনটে মেয়ে, তাদের খরচ আছে, তাদের বড় করে তোলা, তাদের ভবিষ্যৎ পরিকল্পনা, তাদের বিয়ে দেওয়া। এবং এই গর্ভবতী অবস্থায় আবার যদি কন্যা সন্তান হয় তাহলে তার পেছনেও একটা খরচ আছে। এই চিন্তায় চিন্তায় কুমোরের রাতের ঘুম চলে যায়। অবশেষে কুমোর এক সময় একটা সুন্দর বুদ্ধি বার করে। সে দুটো হাঁড়ি তৈরি করে মাটির, একটি হাঁড়িতে লাল দাগ আর একটি হাঁড়িতে কালো দাগ দিয়ে দেয়। এবং সে তার বউকে বলে, তুমি এই দুটি হাঁড়ি নিয়ে গ্রামে বিক্রি করতে যাবে। যদি দেখো যে লাল দাগ দেওয়া হাঁড়িটা আগে বিক্রি হয়েছে তাহলে বুঝবে ছেলে হয়ে হবে, তুমি বাড়ি ফিরবে। আর যদি দেখো যে কালো দাগ দেওয়া হাঁড়িটা আগে বিক্রি হয়েছে তাহলে জানবে মেয়ে হবে, তুমি খবরদার ঘরে ফিরবে না, ঘরে ফিরলেই তোমাকে আমি মেরে ফেলবো, না হলে তাড়িয়ে দেবো। কুমোরনি তো কাঁদতে কাঁদতে চলেছে, এখন কি হবে, স্বামীর আদেশ বলে কথা। এখন সে মনের দুঃখে হাপুস নয়নে কাঁদতে কাঁদতে ঈশ্বরকে ডাকতে ডাকতে চলেছে, হে ভগবান, আজকে যেন আমার লাল দাগ দেওয়া হাঁড়িটা আগে বিক্রি হয়, তাহলে আমার ঘর সংসার সব থাকবে, না হলে আমি যে মরে যাব ভগবান। এমন করতে করতে সে পথ দিয়ে হাপুস নয়নে কাঁদছে আর যাচ্ছে, হাঁড়ি নেবে গো, হাঁড়ি নেবে গো, হাঁড়ি নেবে গো। এক সময় দেখা গেল গ্রামের একটা ঘর থেকে একজন ডাকলো, ডেকে হাঁড়ি দরদাম করলো, দরদাম করে কালো হাঁড়িটাই আগে বিক্রি হলো। এই না দেখে কুমোরের বউয়ের মাথায় হাত, সে ঈশ্বরকে ডাকছে আর হাপুস নয়নে কাঁদছে, হে ভগবান, তোমাকে এত করে ডাকলাম, তাও তুমি আমার কথা শুনলে না। এখন আমি বাড়ি যাব কোন মুখে? আমাকে তো ঘরে তুলেও নেবে না, তাড়িয়ে দেবে। আমার গর্ভের সন্তান, এখন এই অবস্থায় আমি কোথায় যাব? এই বলে হাপুস নয়নে কাঁদছে, তার দুই গাল বেয়ে জলের ধারা বয়ে চলেছে নদীর মতো।
যাই হোক, সেই কুমোরনি মনের দুঃখে how how করে কাঁদতে কাঁদতে বনের পথে চলেছে। সে নিজেও জানে না সে বনের পথ দিয়ে চলেছে। সেই বনটা এত বড়, এত বড় যে সারাদিন হাঁটলেও ফুরায় না। আর সেই বনে বাঘ, সিংহ, হাতি, বুনো শুয়োর, বড় বড় অজগর সাপ কি না নেই, কত ধরনের বিষাক্ত পোকামাকড় সব ভর্তি। যে পোকা মানুষকে কামড়ালে এক মিনিটের মধ্যেই মানুষ মারা যায়। কিন্তু কুমোরিনীর মনে দুঃখ, সে মনে দুঃখ নিয়ে ওইসব কথা চিন্তা করবে কি করে? সে তো মনে করছে যে আমি মরলেই ভালো হয়, আমি কোন মুখ নিয়ে স্বামীর কাছে যাব, আমাকে তো সে তাড়িয়েই দেবে। এইভাবে ভাবতে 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 সে হাউমাউ করে কাঁদতে কাঁদতে ওই বনের পথ দিয়ে যাচ্ছে। এমন বন, ঘন বন যে সেই বনের মধ্যে যাওয়া তো দূরের কথা, সেই বনের এক মাইল আশপাশ দিয়েও মানুষ যাতায়াত করে না। যাই হোক, সে কুমোরনি এখন যাচ্ছে, যেতে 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 তার প্রসব বেদনা ওঠে এবং কি করবে, মানুষজন কোথাও নেই আশপাশের মধ্যে। এখন সেই বনেরই একটা গাছের তলায় সে একটি সুন্দর ফুটফুটে পরীর মতো একটা ধবধবে কন্যা শিশুর জন্ম দেয়। জন্ম দেয়। এখন ভয়তে সেও থাকতে পারে না, সে তখন কি করবে, মনের দুঃখে কাঁদতে কাঁদতে ঈশ্বরের নামে সেই মেয়েটাকে সেখানে রেখেই সে বাড়ির দিকে রওনা হয়। সে তো জানে যে সে যদি বাড়ি যায় তাকে তো মেরে ফেলবেই তার স্বামী, সঙ্গে সঙ্গে তার এই সদ্যজাত কন্যাটিকেও মেরে ফেলবে। সেই জন্য এই কন্যাটিকে সে বনদেবীর নামে সেই বনের মধ্যে রেখে দিয়েই সে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। সে মনে মনে ভাবে, যা ঝড়ঝাপটা যাবে আমার উপর দিয়েই যাক, এই মেয়েটা যেন ভগবান তাকে রক্ষা করেন। এমন সময় সেই সদ্যজাত শিশুর কান্না শুনে সেই জঙ্গলের সব থেকে হিংস্র যে বাঘ, সে ছুটে আসছে। সে তো মনের আনন্দে আসছে, আসলে সে বাঘ নয়, সে বাঘিনী। মনের আনন্দে আসছে, এই তো সদ্যজাত একটা মানুষের রক্ত মাংস অনেক দিন পর খাবো। তার জিভ দিয়ে লালা ঝরছে, লোভে তার খিদেই তার জিভ দিয়ে লালা ঝরতে লাগলো। সে ছুটছে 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 জঙ্গলের মধ্যে দিয়ে, আর মনে মনে ভাবছে, আহ, আজ কতদিন পর মানুষের ছোট্ট শিশুর একটা রক্ত পান করব আর তার নরম নরম হাড় আর কাঁচা মাংস খাবো। উফ, আমার যে কি আনন্দ হচ্ছে! এই ভেবে বাঘিনী ছুটছে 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 ছুটতে ছুটতে সেই শব্দ লক্ষ্য করে ছুটছে। অবশেষে সেই সুন্দর ফুটফুটে পরীর মতন মেয়ের কাছে গিয়ে সে পৌঁছলো। এখন হয়েছেটা কি, এখানেই গল্পের একটা টুইস্ট এবং একটা সুন্দর জায়গা। সেটা হলো যে একটা শিক্ষণীয় ব্যাপারও বটে আমাদের কাছে। হ্যাঁ, তোমরা যারা গল্পটাকে সুন্দরভাবে শুনছো তারা নিশ্চয়ই এখান থেকে একটা কিছু শিক্ষা তোমরা পাবে, নীতি শিক্ষা বলো বা যাই বলো। সেটা হচ্ছে সেই ছোট্ট শিশুর ফুটফুটে সুন্দর মুখ দেখে, তার ছোট্ট ছোট্ট হাত দেখে, তার দেবী লক্ষ্মীর মতো ছোট ছোট পা দেখে, তার মুখ দেখে, মিষ্টি মুখ দেখে বাঘিনীর ভীষণ মায়া হলো, খুবই মায়া হলো। সে তখন ভাবছে যে কোন পাষাণী মা হতে পারে যে এত সুন্দর একটা মেয়েকে ফেলে রেখে এই ভয়ঙ্কর জঙ্গলের মধ্যে ফেলে রেখে চলে যেতে পারে। তার মনে দুঃখের উদ্রেক হলো। সে তখন ভাবলো, না, এই মেয়েকে আমি খাবো না, এই মেয়েকে কিছুতেই খাওয়া যায় না, খেতে পারবো না আমি, আমার তো মায়া হচ্ছে, আমি একে বড় করব, আমার মতন করে, আমি যেমন করে পারি তেমন করে বড় করব। এই বলে সে মেয়েটিকে আলতো করে গালে তুলে জঙ্গলের ভেতরে তার আস্তানার দিকে নিয়ে যেতে লাগলো। আর তোমরা নিশ্চয়ই দেখেছো বাড়িতে সবাইয়ের কুকুর আছে, বিড়াল আছে, তাদের সন্তানদের দেখবে তারা দু গালে করে বয়ে নিয়ে এক ঘর থেকে এক ঘরে, আরেক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়। আর আমরা ভাবি যে এ বাবা, মানে বাচ্চাটার কত কষ্ট হচ্ছে, দাঁত ফুটে যেতে পারে। কিন্তু না, ঈশ্বর তাদের এরকম একটা প্রদান করেছে, এরকম একটা শক্তি বা এরকম একটা ক্ষমতা প্রদান করেছে যাতে করে তারা খুব সহজভাবে অবলীলায় তারা সেই দু গালের মধ্যে করে, হ্যাঁ, দু পাটির মধ্যে সুন্দর করে তাদের সন্তানদের বয়ে নিয়ে যায়। এই বাঘিনীটিও সেই রকম সেই শিশুটিকে বয়ে নিয়ে তার আস্তানায় দিকে রওনা হলো। তাহলে বন্ধুরা বলো, এইটুকু কেমন লাগলো? পরবর্তী অংশ আবার আসবে, কমেন্ট করো কিন্তু।